সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধুমাত্র বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত নিষ্ঠা ভরে পালন করেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো 2025 সালের নীলষষ্ঠীর দিনক্ষণ, ব্রত পালনের উপকরণ, নীলষষ্ঠী ব্রত পালনের নিয়ম এবং নীলষষ্ঠীর ব্রত কেন পালন করা হয়। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর 13ই এপ্রিল অর্থাৎ 30শে চৈত্র পড়েছে নীল পুজোর তারিখ। তিথি শুরু হবে 12ই এপ্রিল শনিবার ভোর 4টে 37 মিনিটে এবং তিথি শেষ হবে 13ই এপ্রিল রবিবার সকাল 6টা 31 মিনিটে। নীলষষ্ঠী ব্রত পালনের উপকরণগুলি হল গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা এবং মহাদেবের পছন্দের ফুল ধুতুরা, কলকে অথবা আকন্দ ফুল। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল এবং একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পরও এই দিন ফল, সাবু ইত্যাদি ময়দার তৈরি খাবারই খেতে হয়, এমনকি সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে সব কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গা ঘাটের ওপর বসে দুজনে দুঃখ করে কাঁদছিলেন। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যায় না। একথা বলেই বামুনি বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামন ও বামুনি ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়ের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীলষষ্ঠীর পুজো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।